বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে আজ থেকে শুরু হলো নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টে জেলার ছাব্বিশটি দল অংশগ্রহণ করেছে। সাত দিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা হবে সতেরোই সেপ্টেম্বর। স্বামী বিবেকানন্দের নাম নরেন্দ্রনাথ দত্ত অনুসারে এই ফুটবল টুর্নামেন্টের নামকরণ করা হলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন সতেরোই সেপ্টেম্বর নরেন্দ্র কাপের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট সমিতির পরিচালনায় অনুষ্ঠিত এই টুর্নামেন্ট মূলত দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, তপনের বিধায়ক বুধু রায় টুডু সহ বিজেপির বিভিন্ন কার্যকর্তাগণ।
ঠিক কি উপলক্ষে ফুটবল খেলা হচ্ছে এবং কি নাম দেওয়া হয়েছে?
আজকে বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে এই দক্ষিণ দিনাজপুরের ছাব্বিশটি টিম নিয়ে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আজকে শুরু হচ্ছে। আর এই খেলায় দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি ব্লকের অন্তর্গত তিন থেকে চারটি টিম আছে। আঠারো থেকে পঁচিশ বছরের ছেলেদের ফুটবলের ওপর আরও বেশি গুরুত্ব প্রদানের উদ্দেশ্যে এই নরেন্দ্র কাপ ফুটবল খেলা আজকে শুরু হচ্ছে। নরেন্দ্র কাপ বলতে আপনারা জানেন, স্বামী বিবেকানন্দ আজকের দিনে শিকাগো ধর্ম সম্মেলনে আর দেশের হয়ে প্রতিনিধিত্ব করে দেশের যে সম্মান গৌরব আর বাড়িয়েছে, সেই জন্য উনার নাম অনুযায়ী এই আর ছাব্বিশ টিমের ফুটবল টুর্নামেন্ট নরেন্দ্র কাপ এটা বালুরঘাটে আজকে শুরু হচ্ছে। সতেরো তারিখ অবধি এই খেলা চলবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর জন্মদিনে এই খেলা সমাপ্ত হবে। এই সাত দিনব্যাপী খেলায় অসংখ্য খেলাপ্রেমী মানুষ আর আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন এবং দ্বিতীয়ত যারা খেলা খেলছেন তারা যাতে আগামী দিনে শুধু আমাদের জেলায় নয়, রাজ্যে এবং দেশের বিভিন্ন জায়গায় খেলুক, এটা আমাদের ইচ্ছা। আমরা চাইবো যে তারা এই খেলার মাধ্যম দিয়ে আরও বেশি আমাদের রাজ্যের নাম, আমাদের জেলার নাম ইয়ে করুক, উন্নয়ন, জেলার নাম, হ্যাঁ, জেলার গৌরব বাড়াক, সেই জন্য আমাদের প্রচেষ্টা থাকবে আর এই খেলাকে পুরো উৎসাহিত করার উদ্দেশ্যে।
উজ্জ্বল করুক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.